আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো পরে ডালের কচি পাতায় আমার লুটুপুটি হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো কোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে খুলি আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাব তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোখার ছায়া ভাসে বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে ঠুক করে মা পড়ব ভুঁয় ঝরে আবার আমি তোমার খোখা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছেলে কথা আমি বলবো বলবো না সে কথা